Good morning friends, welcome back to my channel N S family. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার আর আজকে নিশানের পাপার স্কুল বন্ধ, তো নিশানের পাপা বাড়িতেই আছে, তার জন্য আমাকে একটু ক্যামেরা করে দিতে পারছে আর কি, এটা তো তোমরা বুঝছোই। তো ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম নিত্য প্রয়োজনীয় কাজ যেগুলো। তো আজকে উঠেছি প্রায় সাতটা নাগাদ। উঠেই বাসি ঘরটর ঝাড় দিয়ে, আর নিশানের পাপা এদিকে দোকান খুলেছে, আর এদিকে বারবার ডাকছি আর আমাকে ক্যামেরা করে দিচ্ছে এসে। তো ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটাও পুরো ঝাড়টা দিয়ে চলে গেলাম বাসন ধোয়াতে। তো রাতে তো বাসন ধুয়ে রাখতে পারি না, কারণ খেতে খেতে আমাদের অনেকটা রাত্র হয়ে যায়। তার মধ্যে মানে বাইরে গিয়ে ট্যাঙ্কিতে দেখোই তো আমাদের ট্যাঙ্কিটা কতটা দূরে, তো ওখানে গিয়ে রাতে বাসন ধোয়াটা আমার ভালো লাগে না, তার জন্য সকালেই ধুই। তো রাতের বেশি বাসন নেই যদিও, তো ঘুম থেকে উঠে বাসন টাসন ধোয়ার পর মানে একটা ফ্রেশনেস ফিল হয়। তো রাতে তো ধুয়ে রাখলে ভালো, ঘরটা পুরো একদম পরিষ্কার দেখা যায়, কিন্তু কি করব বলো, যেটা সুবিধা নেই তো নেই, আর কি করা যাবে। আর প্রচুর ঠান্ডা, ট্যাঙ্কির জলটা কিন্তু ভীষণই ঠান্ডা। তো বাসনপত্র ধুয়ে একদম ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। এই রান্নাঘরে গিয়ে সকালে আমার প্রধান কাজ হলো চা করা, মানে চুলা জ্বালাবো তার মানে চা আগে। আর চা যতক্ষণ না খাই, এটা তো তোমরা জানোই, আমার মানে ফ্রেশনেস ফিল হয়ই না, আর মনে হয় যেন এখনও উঠিনি উঠিনি এরকম লাগে। কাজ করেছি ঠিক আছে, কিন্তু এনার্জিটা সেইভাবে পাই না চা না খেলে। তো ভুলবশত আমি কাপের মধ্যে কফি আর দুধ দিয়ে নিয়েছিলাম, কফি একটু মিক্সড করে খেতে ভালো লাগে। তারপর আবার জগটাতে ঢালে ঢালবো, ঢেলে আবার এটাকে মিক্সড করব। তো আমি ভেবেছিলাম মানে কাপে চা খাবো, তারপর ভাবলাম দেখ চা কাপে খেলে খাওয়া হয় নাকি, ভালো লাগে না। তো চা হয়ে গেছে প্রায়, এখন চা নিয়ে চলে গেলাম দুজনের দোকানে নিয়ে আড্ডা মারতে মারতে চা খাওয়া হবে আজকে আবার। যেহেতু আজকে কোনো কাজের চাপ নেই, নিশানের স্যারের বাড়িও নেই, কিছু নেই, তো ওরও কোনো রিজার্ভ নেই। তো দুজন বসে বসে এখানে প্রায় আধা ঘন্টার মতো আমরা গল্প করেছি, যেটা তোমাদের সাথে সবটা শেয়ার করা সম্ভব না। দোকানেই বসে চা খেয়ে নিলাম, আর এখন চা খেয়ে চলে যাচ্ছি ঘরে। আর নিশানের পাপা আছে দোকানে আজকে, যেহেতু শনিবার বন্ধ আছে। তো আর নিশানকে এখন তুলেছি ঘুম থেকে, উঠিয়ে ওকে ব্রাশ টাশ দিলাম। তো পড়ার টিচার আছে, তার আগে আমি বিছানাটা তুলে নেব, তো কারণ বিছানাটা না তুললে ওর পড়ার টিচার এসে পড়া পড়ায় তো বিছানাতে, তার জন্য পড়ার টিচার আসবে, তার জন্য বিছানাটা আগে তুলতে হবে। বাবা ব্রাশ করেছ? বাবা কি হলো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ও কি করছে। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে বাস খেলায় চলে গেল। ব্রাশ করো, কি হলো?
তাড়াতাড়ি করো, দিদিভাই আসবে তো পড়াতে। এই যে ব্রাশ করো, তাড়াতাড়ি করো। পাপাকে বলো যাও করে দেবে, বলো না একটু ব্রাশটা করে দিতে, ব্রাশ করে দাও। তো ঘুম থেকে উঠে ওর খেলা শুরু হয়ে যায় প্রত্যেক দিন, তো আমার এই চিৎকার করে করে ওকে সব কিছু করাতে হয়। যাও ব্রাশ করে, আবার এখানে এসে পড়েছে। ব্রাশ করে দাও, দিদিভাই আসবে এখন, পড়াতে আসবে, যাও ব্রাশ করো। আমরা টিফিনও খেয়ে নিয়েছি। তো আমি এখন বিছানাটা তুলে নেবো, আর ঘরের অবস্থা মোটামুটি ভালো নেই, তো বিছানাটা তুলি, তারপর তোমাদের দেখাবো ঘরের অবস্থা। তার আগে দেখালে খুব বাজে দেখাচ্ছে। তো শীতকালে বিছানা তোলা যে কতটা কষ্টকর, এটা যারা তুলো তারাই বোঝো। আর তার মধ্যে ব্ল্যাঙ্কেট তো আছেই, তার মধ্যে আবার লেপও। কালকে এত ঠান্ডা পড়েছিল, কালকে নিশানের বাবা ব্ল্যাঙ্কেটের উপরে লেপ চাপা দিয়েছিল। তো আমার যদিও অতটা ঠান্ডা লাগেনি, আমি মাঝে রাতে আবার তোমার ব্ল্যাঙ্কেটেই শুধু গায়ে দিয়ে শুয়েছি, ওদেরকে বাপ বেটাকে দিয়েছি লেপ, কারণ আমার ঠান্ডাটা খুব কমই লাগে, আমার গরমটা বেশি, গরম সহ্য করতে পারি না। তো বিছানা তুলে এখন ফ্রেশ করে চলে আসলাম কাপড় ভিজাতে। তো কালকে ভেবেছিলাম কাপড় ধোবো, কালকে আর ধোয়া হয়নি। তো এখন নিশান আমাকে এনে এনে দিচ্ছে কাপড়গুলো, আর আমি ভিজিয়ে নিচ্ছি। তো এখানে আমার দুইটা নাইটি আর ওদেরই ড্রেস, ওর পাপারই বেশি। তো ও তো ঘামে প্রচুর, তার জন্য ওর ড্রেস দুই দিন তিন দিন পর পরই ধুতে হয়, প্রচুর ঘামে, তার জন্য গন্ধ হয়ে যায় ড্রেসের মধ্যে, তো আমার না ধুলেও চলে। তো কাপড় চোপড় ভিজিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে আমাদের ব্রেকফাস্ট হবে চাউমিন। তো যেহেতু নিশানের বাবা বাড়িতে আছে, টিফিন তো একটা না একটা কিছু করতেই হবে, তো চাউমিন করে নিচ্ছি ডিম দিয়ে। এদিকে বাটিতে দেখো ডিম ফাটিয়ে রেখেছি, আর প্লেটের মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। আর চাউমিনটা আমি সিদ্ধ করে তারপর ঠান্ডা জলে ধুয়েছি, ধুয়ে তারপর মেলে মেলে রেখেছি যাতে জলটা ঝরে যায়। আর চাউমিনটা ধুয়েছি একটাই কারণ, কারণ ঠান্ডা জলে ধুলে মানে চাউমিনটা আঠালো ভাবটা হয় না, খেতেও ভালো লাগে, আঠালো ভাবটাও হয় না। আর অনেক সময় চাউমিনের মধ্যে দেখবে বালি টালি থাকে, তো এটাও ফ্রেশ হয়ে যায়। তো সবসময় আমি চাউমিন সিদ্ধ করে ধুয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ধুই, তারপর অনেকক্ষণ পর চাউমিনটা রান্না করি। তো আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম এইভাবে। তারপর ডিমটা আগে ভেজে রেখেছি, ডিমটা আগে ভেজে রেখে তারপর চাউমিনটা রান্না করছি। তো চাউমিনটা কিন্তু খেতে দারুণ হয়েছিল।
তো আমার ভীষণই ভালো লাগে। তার মধ্যে আজকে মশলাও কিন্তু নেই, এটা একদম প্লেন চাউমিন ছিল মশলা ছাড়া, তারপরেও খেতে কিন্তু দারুণ লেগেছিলো। তো আমি এই চজের বোতলটা কিনেছিলাম ওই দিন, টাউন থেকেই এনেছিলাম, নিশানের পাপাকে আর বলা হয়নি। তো বলছিলো চজ কোথা থেকে আনলে? তো চজ ছাড়া চাউমিন ভালো লাগে না বলো, মানে আমার তো ভীষণ ভালো লাগে চজ টজ দিয়ে খেতে। তো নিশানও খুব ভালোবাসে, রুটি তো চজ দিয়ে ভীষণ ভালোবাসে। তো সবাই একটু একটু করে চজ নিচ্ছে। আর চারটা বাটি নিয়েছি, তোমরা তো জানোই সুনু এসেছে নিশানকে পড়াতে, তো আমরা খাবো, সুনু কি খাবে না? তো বিশেষ করে সুনু আসলেই আমরা আরও টিফিনটা বেশি বানাই। তারপর টিফিনটা খেয়ে চলে গেলাম সমস্ত কাজবাজ সেরে স্নানের আগে কাপড়গুলো ধুয়ে নেব। আমি সবসময় স্নানের আগেই কাপড় ধুই, না তো আমার শরীর পুরো ভিজে যায়। অনেকে আছে না বিকেলবেলা কাপড় ধুতে পারে, একদম ড্রেস ট্রেস ভিজে না, কিন্তু আমার একদম সব ভিজে টিজে শেষ হয়ে যায়। তো একে একে সব কাপড় মেলে দিচ্ছি। আর মানে খুব ইয়ে হয়েছে, ময়লা হয়েছিল কাপড়গুলো, ভীষণ কষ্ট হয়েছে ধুতে। কাপড় চোপড় ধুয়ে একদম স্নান করে চলে আসলাম। আর এখন নিশানকে খাইয়ে নেবো। আর আজকে আমার লাঞ্চ মেনু তোমাদের দেখানো হয়নি, কারণ আজকে লাঞ্চ মেনু তেমন কিছু করিনি। কালকে শুটকির তরকারি কিছুটা আছে, আর ডালও কিছুটা রয়েছে, আর করেছি ডিম সিদ্ধ দিয়েছি দুপুরের জন্য সবার জন্য, আর ভাত করে নিয়েছি একবারে রাতের জন্য। আর আজকে রাতে সবাই পিকনিক খায় আর কি, আমাদের এখানে সবাই আজকে রাতে পিকনিক খায়, তো আমরাও আমরা দুজনেই খাবো। তো রাতে শুধু মাংস রান্না হবে, তো যে কোনো মাংস আনা হবে, রাতে মাংস রান্না হবে, তার জন্য দুপুরে করেছি শুধু ডিম সিদ্ধ, আর কালকের তরকারি রয়েছে, এখন হয়ে যাবে আমাদের। নিশান খেয়ে নেবে ডিম সিদ্ধ দিয়ে, আমরাও খেয়ে নেবো ডিম সিদ্ধ আর তরকারি দিয়ে। তো এখন নিশানকে খাইয়ে নেবো। আর ওর পাপা এখনও স্নান করেনি, ওর পাপা স্নান করলে তারপর আমরা দুজন মিলে খেয়ে নেব। নিশানকে আগে খাইয়ে নিই। তো রাতে আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ চুলার আওয়াজ আছে। রাতে ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ আমাদের এখানে সকাল থেকে ভীষণ লাউড মিউজিক চলছে। তো একটু সময় এখন বন্ধ আছে, তার জন্য একটু ক্যামেরাটা অন করে কথা বলছি, কারণ সবাই পিকনিক করছে বাড়ির আশেপাশে সবাই। কালকে সংক্রান্তি তো, তো আজকে সবাই পিকনিক করে, তো লাউড মিউজিক চলছে, তো তার জন্য রাতে ভিডিও কিছুই শেয়ার করতে পারবো না, ভিডিও অন করলেও কথা বলতে পারবো না কপিরাইটের ভয়ে। তো তার জন্য আজকে জানি না কত কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো এখন নিশানকে আগে খাইয়ে নিই। একবার রান্না করে গেলাম, আবার আসলাম, কারণ চুলাতে গরম জল বসানো, তো চুলা চলছে, চুলার আওয়াজে কথা বোঝা যাচ্ছিলো না। তো পাপা এখন গরম জলটা নিয়ে যাবে, স্নান করবে। তো আয় বাবা। তো নিশানকে এখন খাইয়ে নিই। ডিম সিদ্ধ দিয়ে যেদিন ভাত খায় না নিশান খুব খুশি, কারণ ডিম সিদ্ধ দিয়ে এরকম সাদা ভাত খেতে ও ভীষণ ভালোবাসে। তো আজকে অবধি কোনো দিন তরকারি দিয়ে মেখে ওকে ভাত খাওয়াতে পারিনি, যতই মরিচ ছাড়া করো কিন্তু তারপরেও মেখে খাবে না ও, ও এরকম সাদামাটা ভাত খেতে ভালোবাসে।
Good afternoon friends. তো তোমাদের সামনে থেকে গুড আফটারনুন বলতে পারলাম না, কারণ চারিদিকে ভীষণ লাউড মিউজিক চলছিল, যেহেতু আজকে পিকনিক সংক্রান্তি। আর দেখো এখন শুধু চারটা বাজে আর পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে, কাপড় চোপড় কিচ্ছু শুকায়নি আমার, এখনও জল পড়ছে। দেখেছিলে কতটা রোদ্রে কাপড়টা মেলেছিলাম, কিন্তু যেই মেললাম ঘন্টাখানেকের মতো রৌদ্র ছিল, শেষ একদম উধাও আর কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। তো আমি খাওয়া দাওয়া করে থাল বাসন ধুতে ধুতেই মানে প্রায় সাড়ে তিনটার উপরে বেজে গেছে। তারপর মানে একটু ফ্রেশ ট্রেশ হলাম, তারপর চলে গেলাম কাপড়গুলো আনতে, কারণ যেভাবে কুয়াশা পড়ছে কাপড় শুকানোর চেয়ে ভিজবে বেশি মনে হচ্ছে আমার। তো বিকালেরও সমস্ত কাজ সেরে নেবো এখন। বিকালের কাজ আর কি এরকম কিছু থাকে না, শুধু ঘরটা ঝাড়ু দেওয়া, আর কাপড়গুলো তো শুকাইনি তো ভাঁজ করবো কি। আর চেয়ারের মধ্যে কিন্তু প্রচুর টাল কাপড় আছে ভাঁজ করার জন্য। আমি তো কাপড় ধোয়াতে আর কাপড় ভাঁজ করাতে ভীষণ অলসতা আমার, এটা তোমরা জানো। তো জানি না কবে ভাঁজ করা হবে এগুলো, আজকে যেগুলো ধুতাম এগুলো জানি আবার কবে ভাঁজ করা হবে। তো বিকালের সমস্ত কাজ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি মানে বিকেলে সমস্ত কাজ বাসে একটু দোকানে গিয়েছিলাম, আর দোকান থেকে এইমাত্র আসলাম। আর আজকে ভিডিও আর বড় করতে পারবো না আমি, কারণ চারিদিকে প্রচুর লাউড মিউজিক চলছে। এখন আমি দরজা টরজা পুরো বন্ধ করে একটু সময় ক্যামেরাটা অন করেছি। আর ও গিয়েছিল বাজারে, ও নিয়ে আসলো এখন শুকরের মাংস। তো আজকে তো সবাই পিকনিক খায়, তো আমরাও আজকে <laughs> মানে দুজনেই খাবো। শুকরের মাংস নিয়ে আসলো, পুরো এক কিলো এক কিলো মাংস নিয়ে আসলো। তাহলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আজকে মাংস পিস করেও আনেনি, সবটা আমাকেই করতে হবে আজকে। অনেকগুলো মাংস নিয়ে আসলো, দেখো পুরো এক কিলো মাংস এখানে আছে। বাপরে, এক কিলোর চেয়ে বেশি হবে, এক কিলোর চেয়ে অনেক বেশি হবে মাংস আজকে। তো এটাকে পিস পিস করতে হবে, আমারই করতে হবে, কিছু করার নেই। তো মাংসটাকে এখন পিস পিস করে নেব আর রান্নাও করে নেব। তো আজকে একটু বক্স টক্স বাজাবে ওরা, বাপ ছেলেতে মিলে সবাই মিলে একটু নাচানাচি করবো ঘরে, ভীষণ মজা হয় এই দিনটা আমাদের। আর নিশান এখনও ঘুমাচ্ছে, এই দেখো এখনও ঘুমাচ্ছে। তো ওকে আগে উঠাবো, এখন উঠে ওকে একটু টিফিন টিফিন করিয়ে ওকে আগে ডান্সের প্র্যাকটিস করাতে, তো কারণ স্যারকে মানে প্র্যাকটিসের ভিডিও পাঠাতে বলছে।
তো ওকে ডান্সের প্র্যাকটিস করাবো, তারপর আমি রান্নাটা করবো। তো আজকে রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, শুক্রমাকে তোমরা রোজই দেখো সে কীভাবে রান্না করি, কারণ লাউড মিউজিক চলছে আর ভিডিও বড়ও করতে চাইছি না, অনেক বড় হয়ে গেছে আজকের ভিডিও আমার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। কালকে আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে সেম টাইমে। তো আজকের মতো গুড নাইট, টাটা।